নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা আমি স্টার্ট করলাম। আজকে সারাদিন কী করেছি সেটা কালকের ভিডিওতে আমি শেয়ার করেছি। আর আজকে বিকেলের পর থেকে, মানে সন্ধ্যের পর থেকে কী কী করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। আজকে এই ভিডিওটা দেখে একটু মনটা খারাপ হয়ে গেছিলো। সোমনাথদা পাঠিয়েছিল, ওদের মার্ভেলার পাশে যে আমাদের ডাউনটাউনে যে গার্ডেনটা আছে সেদিকে নাকি হঠাৎ দাবানলের মতো আগুন লেগে গেছিলো। তো তার ভিডিওটাই দেখলাম। আমি দীপ্তেনের মুখে শুনে সোমনাথদাকে পাঠাতে বলেছিলাম, তবে আশা করি সেরকম কারোর কিছু ক্ষতি হয়নি, তাহলে তো খবর পেতাম। সব কিছু ঠিকঠাক নর্মালও হয়ে গেছে। তো যাই হোক, কিন্তু হঠাৎ করে এরকম একটা জিনিস দেখলে তো খারাপ লাগে। আমি আসার পরেই প্রথমবার এরকম জিনিস দেখলাম। তবে আজকে বিকেলবেলায় এই কড়াইগুলো সমস্ত এরকম গরম জলের মধ্যে ফুটিয়ে ভালো করে পরিষ্কার করেছি। তাতে কি তেল মশলা যা দাগ থাকে না ভালো করে উঠে যায় এবং খুব সুন্দর পরিষ্কারও হয় তাতে। তো এই যে আমার বাসন ধোয়াও হয়ে গেছে। আর আজকে তো সকালবেলাতেই সোয়াবিনের তরকারিটা করে রেখেছি, শুধু রাতে রুটিটা করে রুটি খেয়ে নিয়েছিলাম। আর খাওয়ার পরে আমি আবার আমার ওভেনের এই বার্নারগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর শুতে চলে এসেছি। আর শুতে এসে এই যে কোকোর সাথে খানিক খুনসুটি চলছে, দুজনে মিলে খানিকক্ষণ খেলা করছি। ওকে শুতে বলছি আর ও শুচ্ছে না, দুষ্টুমি করছে। যদিও রাতেও আমাদের সাথে শোয় না, ও নিজের বিছানাতেই শোয়। কিন্তু তারপরে দেখছি আমারও কিছুতেই ঘুম আসছে না। আর আজকে আরেকটাও কারণ কী ঘটেছিল, আজকে ডিমার্টের জিনিসগুলো অর্ডার করছিলাম, তো অর্ডার করে শুতে শুতে অনেকটাই রাত হয়ে গেছিলো, প্রায় 2:30 এরকম বেজেই গেছিলো। কিন্তু তারপর অনেকক্ষণ শোয়ার পর জানো তো কিছুতেই ঘুমই আসছিল না, তাই চলে এলাম। এই যে বার্নারগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তখন একটু লেবুর রস, লেবুটা আর এর মধ্যে একটু ইনো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু ডিশ ওয়াশার দিয়ে এটা জাস্ট একটু ঘষে তুলে নেব। তো একটু জাস্ট দেখো, এটা একটু হাত দিয়ে ঘষতেই, হালকা হাতে ঘষতেই কিন্তু দেখছি উঠে যাচ্ছে। আমি ভাবিনি যে এতটা ইজিলি উঠবে, কিন্তু দেখলাম বেশ ইজিলি উঠে যাচ্ছে। আমি দেখলাম আসলে কালকে তো সকালে উঠেই আবার চাটা করা আছে, আর ঘুম যখন আসছেই না তখন ফালতু শুয়ে থেকে আর কী করব। তার থেকে এগুলো পরিষ্কার করে নিয়ে আর রেডি করে রাখলে সকালবেলায় অনেকটা কাজটা এগিয়ে থাকবে। আর না হলে না তখন কী হয়, সকাল সকাল উঠেই ফ্রেশ হয়ে কোকোকে নিচে নিয়ে যাওয়া, তারপরে এসেই তাড়াতাড়ি করে নিজেদের ব্রেকফাস্ট বানানো, তখন এমনিই খুব তাড়াহুড়োর মধ্যে থাকি। তার মধ্যে যদি আবার একটা কাজ এক্সট্রা হয় তো একটু চাপই হয়ে যাবে। তো আমি ভাবলাম যখন ঘুম আসছেই না তখন এটা করে নিই। দীপ্তেন যদিও বারবার বলছিলো যে না যাও শুয়ে পড়ো গা, কারণ এই করে আরও শুতেও লেট হয়ে যাবে, তখন সকালবেলায় ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যাবে। আর যেহেতু কোকোকে নিয়ে যেতে হয় সকালে, তাই আমাকে উঠতেই হবে, তখন ঘুমটা ভালো করে হবে না। আর এই যে এই ব্রাশটা দেখছেন, এই ব্রাশটা না খুব ভালো, এটা আমি মিশো থেকে নিয়েছিলাম, একসঙ্গে তিনটের সেট, তার মধ্যে একটা ছিল ওই তার দেওয়া, তো তাতে খুব ভালো দেখছি পরিষ্কার হচ্ছে। একদম নতুনের মতো তো হচ্ছে না, কিন্তু অনেকটাই মানে পরিষ্কার হয়ে যাচ্ছে। বেশ কালো হয়ে গেছিলো এগুলো, তো সে জায়গা থেকে বেশ পরিষ্কারই হয়েছে আমি বলবো। তো আমি একবারে ধুয়ে ধুয়ে একদম আমি মুছে একদম সেট করে নিচ্ছি, যাতে কাল সকালে উঠে আর কোনো রকম ঝামেলায় পড়তে না হয়। তো জল অবস্থায় রাখাটা তো ঠিক নয়, এমনিতেও জং ধরে যেতে পারে, তাই আমি একদম মুছে শুকনো করে এটাকে রাখছি।
এবার শুধু বার্নারগুলোই নয়, বার্নারগুলোর পরে আবার যে ওভেনের আরও বাকি সেটগুলো থাকে সেগুলোকেও পরাতে হবে। দেখতে দেখতে এই ওভেনটার বয়সও 1 বছর হতে চললো। আগের বছর অ্যানিভার্সারির আগে এটা দীপ্তেন আমাকে কিনে দিয়েছিল। তাও অ্যানিভার্সারির 3-4 দিন আগেই বোধহয় এটা কেনা হয়েছিল, কারণ সেবার তখন টুকাই দিদিরা এসেছিলো, পিসিমণিরা এসেছিলো, একসঙ্গে ছিলাম। তো আর আমার খুব ইচ্ছাই ছিল যে যখন নতুন ওভেন কিনবো তখন 4 বার্নারেরই কিনবো, কারণ এইসব জিনিস তো বারবার কেনা হয় না, একবার কিনলে বহুদিন থাকে, বহুদিন চলে যায়। দেখতে গেলে কখনো কখনো সারা জীবনই বলতে গেলে চলে যায়। তো সারা জীবন না যাক, এখন অনেক দিন অবধি তো এটা ব্যবহার করব, বারবার তো কিনবো না, তাই শখটা পূরণই করেছিলাম। তো দেখতে দেখতে আবার এই ফেব্রুয়ারি মাস আসতে চললো, প্রায় 1 বছর হতে চললো। ভালো করে যত্ন করে রাখলে সব জিনিসই ভালো থাকে, তবে আমার তো তাও অত যত্ন করা হয় না, মারা হলে হয়তো আরও যত্ন করে রাখতো। তবে একটা জিনিস অবশ্য একটু ভয়ও লাগে, যেহেতু ওপরটা গ্লাসের, তো অনেকে দেখি ফেসবুকে শেয়ার করে যে তাদের ওপরে ওভেনে গ্লাসটা ফেটে গেছে, এ হয়েছে, তো সেসবগুলো দেখে একটু ভয়ই লাগে যে যেন এটা ঠিকঠাক থাকে। চলুন, আমার এদিকে সব কাজ সারাও হয়ে গেছে, আর এখন অনেকটা বেজেও গেছে, প্রায় 5টা বাজতে চললো। এবার চলুন আমি শুয়ে পড়ি, আর নাহলে অনেক দেরি হয়ে যাবে। যেই শুতে এসেছি দেখি কোকো হাতটা ধরে টানাটানি করছে, বুঝতে পারছি যে ও কিছু একটা বোঝাতে চাইছে বা কোথাও যেতে চাইছে।
কি করতে হবে? কোথায় যেতে হবে? কি করতে হবে? ও লাগছে তো, শুতে দে, কোথায় যেতে হবে? আরে শুতে দে।
মনে হচ্ছিলো ও নিচে যেতে চাইছে, তাই আমি নিয়ে এলাম নিচেতে, কারণ রাতের বেলায় তো অনেকক্ষণ খাওয়া হয়েছে, হয়তো ওর হিসু বা পটি কিছু পেয়ে গেছে। তো এখন অনেকটা শখ, মানে অনেকক্ষণ হয়ে গেল, 5টা বেজে গেছে, তাই একবার নিচে থেকে ঘুরিয়ে নিয়ে এলাম। তো এবার বাড়ি গিয়ে আরামসে ও ঘুমাবে, আমিও ঘুমাবো। এটা একদিকে ভালোও হলো যে সকালবেলায় উঠতে দেরি হলেও অতটা অসুবিধা হবে না, কারণ একবার তো ঘুরিয়ে নিয়ে এলাম অলরেডি, ও মোটামুটি হিসু টিসু করে নিয়েছে, তো সকালবেলা একটু দেরি করে উঠলেও অত অসুবিধা হবে না। তবে এত রাতের বেলায় তো সেভাবে নামি না, মানে রাত বলা ভুল, ভোরবেলা, তো একটু অন্যরকমই লাগছিলো, একদম ফাঁকা নিস্তব্ধ। তবে অনেকে আবার দেখছি মর্নিং ওয়াকেও বেরিয়েছে, তখন নিজেরই ভেবে হাসি পাচ্ছে যখন সবাই উঠে মর্নিং ওয়াকে যাচ্ছে তখন আমি শুতে যাব। ইন্টারকমে খুলে দেওয়ার সাথে সাথে দীপ্তেন এই দরজাটাও একটু খুলে রেখেছে। তো চলুন যাই হোক, এখন শুয়ে পড়ি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।